নমস্কার বন্ধুরা, মুন্নার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি খেজুরি বানিয়ে দেখাচ্ছি। খেজুরি বানাতে আমার যা লাগবে সেটা লাগ আমি নিয়েছি, সেটা হচ্ছে দু কাপ আমি ময়দা নিয়েছি। পরিমাণটা আমি ঠিক করে বলে দিচ্ছি, দু কাপ ময়দা, দু কাপ সুজি আর দু কাপ চিনিকে আমি এখানে গুঁড়ো করে রেখেছি। আমার তিনটে মাপই হচ্ছে দু কাপ করে। আর ভালো করে ময়ান দিতে হবে, সেই জন্য আমি ঘি রেখেছি আর সাদা তেল আমার ভাজার জন্য লাগবে। এটা খেতে খুব ভালো হয়, আমি করে দেখাচ্ছি কিভাবে হবে। এই ময়দাটার মধ্যে আমি সুজিটা ঢেলে নিচ্ছি। এবারে আমি এই যে ঘিটা রেখেছি, এইটা দিয়ে আমি একটু বেশি করে দিতে হবে যতক্ষণ না ওটা মুঠো হয়। দেখিয়ে দিচ্ছি আমি। ঘিয়ের জায়গায় আপনারা এই সময় সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি ঘি দিলাম, ঘি দিলে একটা সুন্দর গন্ধ হয়। যতক্ষণ না এইরমভাবে মুঠো করলে, এরমভাবে মুঠো হয়ে এরমভাবে একটা লেচির মতো আকার নিচ্ছে, তখন বুঝবেন আপনার ময়ানটা ঠিক হয়েছে। ভালো করে ওপর থেকে নিচ সমস্ত জিনিসটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এই চিনি যেটা গুঁড়ো করে রেখেছি সেটা অল্প অল্প করে দেবো, আর আমি এটা জল দিয়ে হালকা করে অল্প অল্প জল দিয়ে আমি মাখতে থাকবো। জল খুব বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন যেন এই মাখাটা যেন একটু টাইট হয়। আমি এরমভাবে মাখতে থাকবো আর চিনির গুঁড়োটা এর মাঝে মাঝে আমি দিয়ে দেবো। অল্প অল্প দিতে থাকবো আর মাখতে থাকবো। অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। দেখুন, আমি সুজি, ময়দার চিনিটা এইভাবে মেখে নিয়েছি সুন্দর করে। খুব শক্তও মাখিনি, আবার খুব নরম হলে কিন্তু করা যাবে না। দিয়ে আমি একটুখানি রেখে দিয়েছিলাম এটাকে এইভাবেই। এবারে আমি এরম ছোট ছোট এর থেকে লেচি কাটবো। লেচি কেটে আমরা যেমন করে পিঠে তৈরি করি সেরম করে আঙুলটা এমনি করে চেপে চেপে দেবো, দিয়ে এরমভাবে মুড়িয়ে নেব, এরমভাবে মুড়িয়ে নেব। এরম ছোট ছোট আমি করে ছোট ছোট করে আমি বানিয়ে নেব। দেখুন আমার ঘিটা একদম হাতে লাগছে, এরকমভাবেই করতে হয়। এই যে এইভাবে আমরা যেমন পিঠে পুলিতে সময় পিঠে করি সেইরকম শেপে এরমভাবে ছোট ছোট করে সব ইয়েটার থেকে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে কিছু এরকম খেজুরি বানিয়ে নিয়েছি, আর সাদা তেল আমি খানিকটা কড়াইয়ে গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবারে অল্প অল্প করে আমি এগুলো ভেজে তুলে নেব। আমি তিনটে করে দিচ্ছি আমার ছোট জায়গা বলে। বাড়িয়ে কমিয়ে আমি এটা লাল করে একটু ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি সুন্দর করে লাল করে এটা ভেজে নিচ্ছি। দেখুন আমার লাল হয়ে গেছে, আমি এবার আস্তে করে তুলে নেব। এটা গরমে যদি খান তাহলে খুব নরম থাকে, কিন্তু আবার একটু ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দর একটা টেস্ট বা শক্ত হয়ে যায় নরম থেকে। এটা অনেক দিন আপনারা স্টোর করে রেখে খেতে পারেন, কোনো কিচ্ছু নষ্ট হবে না। এইভাবে আমি বাকি খেজুরিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার খেজুরিগুলো। দেখুন লাল করে আমি সুন্দর করে বাড়িয়ে কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এইভাবে খেজুরি খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এটা একটা মিষ্টি মিষ্টি খেতে হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার লাইক চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমি উপস্থিত হব আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।